আজকে আমরা ভর্তা উৎসব, আমাদের ভর্তা উৎসব করার মূল উদ্দেশ্যই হচ্ছে বাঙালিয়ানাকে তুলে ধরা, নতুন করে তুলে ধরা। বর্তমানে আমরা বিভিন্ন ফাস্টফুড, থাই, ইতালিয়ান বিভিন্ন খাবারের ভিড়ে আমাদের যে বাঙালিয়ানার যে সংস্কৃতিটা সেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। তো এই ভর্তা উৎসবের মাধ্যমে আমরা সেই চাপা পড়া সংস্কৃতিটা আবার তুলে ধরেছি। কারণ দিন দিন বিভিন্ন রকমের ভর্তা আছে যেগুলো আমরা জানি না এগুলো খাওয়া যায়, যেমন কচু ভর্তা, তারপর থানকুনি পাতা ভর্তা, সজনে পাতা ভর্তা, এগুলো যে খাওয়া যায় আমরা জানতামই না, দাদি নানি থেকে আম্মুদের থেকে শুনেই জানা হয়েছে। তো আমরা হচ্ছে পরবর্তী প্রজন্মকে বলতে চাই যে আমরা যেন ফাস্টফুড, ইতালিয়ান এগুলো খাবারের ভিড়ে বাঙালিয়ানাটাকে যেন না ভুলে যাই, এই জন্যই আমাদের এই আয়োজনটা করা। আমাদের এবার দিয়ে তৃতীয়বার এই ভর্তা উৎসব করা হলো, প্রতি বছর একবার করে করা হয়।
সরকারি এডওয়ার্ড কলেজের রোভার স্কাউট গ্রুপ কর্তৃক আয়োজিত ভর্তা উৎসব দুই হাজার পঁচিশ, আমি মনে করি এটি আমাদের দেশীয় খাবার, বিভিন্ন ধরনের যে আমাদের যে দেশীয় সবজি, শাক, এগুলো দ্বারা উৎপাদিত যে খাবারগুলো সেগুলো আসলে মানে কালের পরিক্রমা হারিয়ে যাচ্ছে। সরকারি Edward college rover scout group আমাদের এই দেশীয় খাবার, আমাদের এই ঐতিহ্যবাহী খাবারগুলোকে আবার নতুন করে নতুন প্রজন্মের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এবং আমাদের এই রোভার স্কাউট গ্রুপ সবসময় এ ধরনের সমাজ সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করে থাকে, যেগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশ্যই ইফেক্টিভ হবে আমি বলতে চাই। এবং আজকের যে ভর্তা উৎসব নিঃসন্দেহে আমাদের নতুন প্রজন্মের ভিতরে আমাদের দেশীয় খাবারের যে গ্রহণযোগ্যতা সেটা তৈরি করতে সক্ষম হবে এবং আমরা একটা সুস্থ সুন্দর জাতি যদি পেতে চাই তাহলে অবশ্যই আমাদের দেশীয় খাবারকে গুরুত্ব দিয়ে চিন্তা করতে হবে।
দেশীয় খাবারের ঐতিহ্য ভর্তা উৎসব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এরা সবসময় মনে হয় এরকম একটা অনুষ্ঠান এডওয়ার্ড কলেজে হয়ে থাকে। তো আমার আজকে প্রথম সুযোগ হলো এখানে আসার। আমি এই এডওয়ার্ড কলেজের স্টুডেন্ট ছিলাম তো চার দশক আগে, কিন্তু আজকে ভর্তা উৎসব আমাদের সময় এটা ছিল না। আজকে এসে মনে হলো যে এটা আসলেই একটা একটু অন্য ধরনের ভিন্ন মাত্রার কিন্তু ইফেক্টিভ অনুষ্ঠান। দেশীয় খাবারকে, দেশীয় খাবারের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমাদের খাবারগুলোকে জনপ্রিয় করা, খাবারের গুণগান গুণগত মানও যে অনেক ভালো, যে এটাকে প্রকাশ করার জন্য, এটাকে নিজেদের মধ্যে ধারণ, আমাদের বাচ্চাদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এটা একটা মহতী উদ্যোগ। যেখানে আমাদের ফাস্টফুড সব খাবারগুলোকে গ্রাস করেই ফেলছে আমি বলতে চাই, সেই ক্ষেত্রে এরকম একটা মহতী উদ্যোগ।